নমস্কার, প্রণাম নেবেন। আজকে এই হাত থেকে আলোচনা করা হবে। এই জাতকের বয়স তিরিশ বছর প্লাস, এনার বেশ কিছু কোর্সেন ছিল, ব্যবসা না জব বেটার, আর্থিক উন্নতি কবে হবে এবং কতটা রয়েছে, কি ব্যবসা করলে ভালো হয়, দেশ দেশান্তরে ব্যবসা হবে কি এনার দ্বারা, এরই সঙ্গে সঙ্গে খারাপ কোনো লক্ষণ থাকলে সেটি জানিয়ে দেবেন, এরই সঙ্গে প্রতিকারগুলো। তো চলুন দেখা যাক এই হাতের কন্ডিশন কী কী রয়েছে। এই হাতের কন্ডিশন সর্বপ্রথম বলবো মোটেও কিন্তু খুব একটা শুভকর অবস্থায় নেই। আর এই হাতের কন্ডিশনের উপর ভিত্তি করে কিন্তু রেখা ফল দিয়ে থাকে। অনেকেরই দেখা যায় প্রচুর ভালো ভালো শুভ শুভ রেখা থাকতে কিন্তু কখনোই ততটা ফল পেতে দেখা যায় না। কারণটা কি? কারণ ক্ষেত্র খারাপ, তা তো তারা বুঝবে না। তো ভালো রেখা রয়েছে মানে কি ভালো ফল পেতে হবে, তো এমনটা কিন্তু কথা না। ক্ষেত্র যদি খারাপ হয় ফল কিন্তু ততটাও সুউচ্চ মাত্রায় কখনো পেতে দেখা যায় না। চলুন দেখা যাক নখের কন্ডিশন বা আঙুলের কন্ডিশনগুলো কী কী রয়েছে। বৃদ্ধ নখ আমি দেখতে পাচ্ছি মাংসের প্রকৃতির রয়েছে, তো এরকম ক্ষেত্রে বন্ধুত্ব সুলভ আচরণ এনার মধ্যে থাকতে দেখা যাবে। এরই সঙ্গে সঙ্গে তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন ব্যক্তি হবে। বৃহস্পতি নখ অনেকটা তুলনামূলকভাবে লং রয়েছে, এমন ক্ষেত্রে ধার্মিকতা বা নিজ জাতির প্রতি প্রেম টান এগুলো কিন্তু থাকতে দেখা যাবে। সম্পর্কের মূল্যায়ন বেশ ভালো পরিমাণে করতে দেখা যাবে, জ্ঞানী স্বভাবের হতে দেখা যাবে। নেক্সট বিষয়, রবি নখও খুব একটা লং নেই, এই বৃহস্পতি নখের তুলনায় অনেকটা কিন্তু ছোট রয়েছে। এমন ক্ষেত্রে সাহসী মিডিয়াম লেভেলে হতে দেখা যাবে, প্রখর যে সাহসী হবে তা কিন্তু কখনোই না। এর সঙ্গে সঙ্গে আত্মসম্মান প্রিয় ব্যক্তি হতে দেখা যাবে এবং নিজের প্রতি নিজের বিশ্বাস বা ভরসা কম বেশি থাকতে দেখা যাবে। কিন্তু রবির যে ক্ষেত্র তার উপর ভিত্তি করে কিন্তু সমস্ত কিছু তৈরি হয়, নেক্সট টাইম বলেই দেওয়া হবে। আমি দেখতে পাচ্ছি কনিষ্ঠ নখ তুলনামূলকভাবে অনেকটাই লং রয়েছে। এমন ক্ষেত্রে হিসাব কিতাব বলুন, ফাইলিং বলুন, বিজনেসের মধ্যে প্রখর জ্ঞান বলুন, ঠিক আছে, এগুলো বেশ প্রখর হতে দেখা যায়। এর সঙ্গে সঙ্গে মানিকে ম্যানেজ করে চলবার মতো কোয়ালিটিও এনার মধ্যে বেশ ভালো লেভেলে আসতে অবশ্যই দেখা যাবে। নখের মাঝে গ্যাপ এটা থাকা খুব একটা ভালো না। তো ধরতে পারেন এখন হোক বা আগামী পাঁচ সাত বছর হোক খুব একটা টাকা সঞ্চয় করতে পারবে না। টাকা সঞ্চয় হবে এদিক থেকে খরচা, ওই দিক থেকে খরচা, এই করতে ওই করতে, হাতের মধ্যে সর্বোপরি যে টাকা থাকবে তা কিন্তু থাকতে দেখা যাবে না। কারণ হাতের কন্ডিশন, হাতের মধ্যে ফাঁক রয়েছে, দেখা যাবে নখের আঙুলের মাঝে ফাঁক রয়েছে, যার জন্য কি দেখা যাবে দিন দিন চলতে চলতে হঠাৎ করে এই সমস্যা ওই সমস্যা, এটা আসছে ওটা আসছে, এটা করতে হবে ওটা করতে হবে, এ করে করে টাকাগুলো আসছে চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে, বা কিছুটা সঞ্চয় হলো চলে গেল, এরকম রিলেটেড ব্যবস্থা কিন্তু অবশ্যই হতে দেখা যাবে, ঠিক আছে। তো চলুন দেখা যাক যে নেক্সট কী কন্ডিশন রয়েছে। সর্বপ্রথম মেন মেন তিনটি রেখা বিচার করা যাক। আমি জীবন রেখায় দেখতে পাচ্ছি প্রচুর দেখতে পাচ্ছেন যে রেখা প্রথম বয়সের মধ্যে কেটে গেছে, কম বয়সের মধ্যে অত্যাধিক ফাড়া বলুন বা খারাপ সময় বলুন সেগুলো কিন্তু কাটতে দেখা যাচ্ছে, ঠিক আছে। তো অনেক ক্ষেত্রে ফাড়া চলে, অনেক ক্ষেত্রে খারাপ সময় চলে, একই ব্যাপার, বা শরীর রিলেটেড অসুবিধা চলে, একই ব্যাপার। নেক্সট বিষয়, এনার যদি বয়স তিরিশ বছর হয়ে থাকে, জীবন রেখায় বেশ ভালো লেভেলে উঠতে দেখা যাচ্ছে। এরই সঙ্গে সঙ্গে যখন মোটামুটি একত্রিশ তেত্রিশ হবে, একত্রিশ থেকে তেত্রিশ, এখানে একত্রিশ এখানে তেত্রিশ, এই দুই বয়সে কিন্তু ছোটো ছোটো ফাড়া, ছোটো ছোটো সময়ে সাময়িক সময় কিন্তু প্রবলেম এনে দেবে এনার লাইফের মধ্যে। আবার বলছি একত্রিশ তেত্রিশ, তো তারপর পর সেটা পার হয়ে যাবে, মারাত্মক লেভেলে কোনো কিছু না, নর্মাল লেভেলে হয়তো সাময়িক সমস্যার মধ্যে ফেলে দিতে পারে, হতে পারে সাময়িক দুর্ঘটনার মধ্যে ফেলে দিতে পারে, যে কোনো কিছু সেটা হতে পারে, ঠিক আছে। নেক্সট বিষয়, তারপর খুব সুন্দরভাবে জীবনরেখা চলে গেছে, যেতে যেতে এখানে কিন্তু ত্রিভুজ সাইন তৈরি করে ফেলেছে। এই বয়সটা কত? এই বয়সটা আপনি ধরে নিতে পারেন মোটামুটি ষাট প্লাস। তো পঁয়ষট্টি সত্তরের মধ্যে মধ্যে ষাট প্লাস, ষাট যখনই উত্তীর্ণ হবে তখন দেখতে দেখতে পাওয়া যাবে এনার হাতের মধ্যে ব্যাপক পরিমাণে ধন হঠাৎ করে বা অর্থ দেখা যেতেই পারে, ঠিক আছে। তো সেই সময়ের সেই সময়ের মধ্যে মধ্যে এনার কিন্তু দেখা যাবে খুব বেটার লাইফ বা খুব সুন্দর লাইফ কিন্তু অতিবাহিত হতে অবশ্যই দেখা যাবে। কারণ এই ত্রিভুজ রয়েছে, ত্রিভুজ মানে কি ধনযোগকে বোঝানো হচ্ছে, হতে পারে ওয়াইফের দিক থেকে, হতে পারে নিজ ফ্যামিলির দিক থেকে, হতে পারে নিজের ইনকামের দরুন এই টাকাটা বা অর্থটা সঞ্চয় হয়ে থাকলো, ঠিক আছে, হবেই হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। নেক্সট বিষয়, তারপরে যদি বলি যে জীবনরেখা কীরকম রয়েছে, জীবনরেখা বলবো যে খুব একটা যে শরীর রিলেটেড অসুবিধা সেটা কম বয়সে যা রয়েছে পরবর্তী সময়ের মধ্যে খুব একটা আনতে দেখা যাবে না, ঠিক আছে। এনার কোন বয়সের পর থেকে এটা যখন দেখবেন যে তিয়াত্তর চুয়াত্তর ক্রস হয়ে গেছে, তারপর থেকে কিন্তু এনার লাইফের মধ্যে শরীরের যে ইস্যু সেগুলো কিন্তু ভালো লেভেলে আসতে শুরু করবে। তার আগে সেরকম কিন্তু আসবে না, আসবে চলে যাবে, আসবে চলে যাবে, খুব একটা সমস্যা ক্রিয়েট করে করাতে দেখা যাবে না, সাময়িক সময়ের জন্য আসবে চলে যাবে। তো এনার যদি বলি যে আয়ু কত রয়েছে, আশি বছর প্লাস কিন্তু এনার আয়ু রয়েছে নিশ্চিতভাবে। নেক্সট বিষয় শুক্রক্ষেত্র, শুক্রক্ষেত্রের মধ্যে দেখতে পাচ্ছি এঞ্জেল লাইন ছোটোর মধ্যে দিয়ে চলে গেছে, খুব একটা বড় না। তো যে দুই ফাড়া মারাত্মক পরিমাণে রয়েছে সেই দুই ফাড়াকে খুব একটা বড় সড়ো করতে দেবে না, তো অল্পের মধ্যে পার করিয়ে দেবে। নেক্সট বিষয় এখানে দেখতে পাচ্ছি লাক্সারি লাইন তো রয়েছে, ভেহিকাল এনার লাইফের মধ্যে হবে। ভেহিকাল বলতে গেলে কি কার হোক বা বাইক হোক এগুলো থাকবার মতো চান্স রয়েছে। এখনও যদি না হয়ে থাকে পরবর্তী সময়ের মধ্যে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হবেই হবে, কারণ এখানে এইরকম লাক্সারি লাইন রয়েছে, সেই ধরুন হবেই হবে। নেক্সট বিষয় নেক্সট বিষয় কী রয়েছে, এই ক্ষেত্রে চতুর্ভুজ সাইনও রয়েছে। এনার বর্তমান বর্তমানে প্রথম প্রথম আমি দেখতে পাচ্ছি না, প্রথম প্রথম জালি চিহ্ন, তারপরে কিন্তু চতুর্ভুজ, তার মানে কি বর্তমান পজিশন বর্তমান পজিশন বলুন বা এর পূর্বে বলুন ভালো বাড়িতে থাকবার মতো যোগ নেই, পরবর্তী সময়ের মধ্যে কিন্তু ভালো বাড়িতে থাকবার মতো যোগ রয়েছে। কোন বয়সের পর থেকে এটা কিন্তু আনুমানিক ধরতে পারেন এনার বয়সের মধ্যে দিয়ে আটত্রিশ চল্লিশের পর থেকে, ঠিক আছে। তো তারপর থেকে এনার কিন্তু ভালো জায়গা বা ভালো বাড়িতে থাকবার মতো যোগ বা নিজ গৃহ হয়তো অনেকটা ক্লিয়ার করলো, অনেকটা বেটার করলো, ঠিক আছে। তো একটু টাইম লেগে থাকবে, এটা না যে এক দুই বছরের মধ্যে, একটু টাইম লেগে থাকবে সর্বোপরি বলবো। শুক্রক্ষেত্রের মধ্যে জালি চিহ্ন তৈরি হয়েছে টুকিটাকি আকারে, কথা কাটাকাটি ঝগড়া অশান্তি এগুলো কম বেশি বেশ ভালো হতে দেখা যাবে, রাগী স্বভাবের হতেও দেখা যাবে, ঠিক আছে। তো কথা কাটাকাটি ঝগড়া অশান্তি এগুলো কিন্তু লাইফের মধ্যে আসবেই আসবে সর্বোপরি। এরই পাশাপাশি কী হবে, বেশ কিছুদিন চলতে হঠাৎ করে যেটা বলা হলো সাময়িক সময় সমস্যার মধ্যে দিয়ে যেতে দেখা যাবে, লাক্সারি লাইফে বাধা, এটাই কিন্তু আসতে দেখা যাবে। যে কোনো শৌখিন জিনিসগুলো ক্রয় করতে গেলেও দেখবে যে এনার লাইফের মধ্যে বাধা পড়ছে। নেক্সট বিষয় আমি যা দেখতে পাচ্ছি, এনার ভাগ্যরেখায় যে এইটুকুনি, তারপরে কিন্তু সেরকমভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। এনার ভাগ্যরেখা কিন্তু এইটুকুনি, এইটুকুনি বলতে গেলে কম বয়স, অর্থাৎ আপনি ধরে নিতে পারেন যে কম বয়সের মধ্যে যেটা ফল দিয়ে বেরিয়ে চলে গেছে, ভাগ্যরেখা তেমনভাবে নেই, এই বয়সের মধ্যে ভাগ্যরেখার প্রখরভাবে নেই জন্যই এনার কিন্তু ভাগ্যের উদয় হতে একটু সমস্যা আসবে, গভীর পরিশ্রমের মাধ্যমে কিন্তু আনতে হবে। অবশ্যই বলবো ভাগ্যরেখা নেই মানে কি লাইফ যে একদম অবস্থা খারাপ এটা কিন্তু না, পরিশ্রমের মাধ্যমে সমস্ত কিছু অর্জন হতে অবশ্যই দেখা যায়, ঠিক আছে। তো যেটা বলবো যে এনার যা হাতের কন্ডিশন দেখতে পাচ্ছি, পরিশ্রমী স্বভাবের হাতের কন্ডিশন কিন্তু বর্তমান অবস্থায় রয়েছে। চতুর্ভুজ সাই টাইপের কিন্তু হাতটি রয়েছে, এমনটা হলে এরা কিন্তু বেশ পরিশ্রমী স্বভাবের ব্যক্তি হতে দেখা যায়। আর সচ্ছলতা খুব কম লাইফের মধ্যে আসতে দেখা যায়, সচ্ছলতা বা বেটার লাইফ যেটা বলি বা সাকসেসফুল লাইফ বা বলবো যে অর্থের উপর অর্থ, অর্থের উপর অর্থ, এটা কিন্তু খুব কম বা অল্প সময় কিন্তু এইরকম হাতের মধ্যে আসতে দেখা যায়, ঠিক আছে। নেক্সট বিষয় আমি দেখতে পাচ্ছি চন্দ্রস্থান চন্দ্রস্থানের মধ্যে দেখতে পাচ্ছি চন্দ্রস্থান ভালো রয়েছে, উঁচু প্রকৃতির রয়েছে, এই স্থানের মধ্যে দু একটি শুভরেখা, এদিক ওদিক টুকিটাকি ভ্রমণযোগ লেগে থাকতে দেখা যাবে, ঠিক আছে, লেগেও থাকবে। কর্মক্ষেত্রে দরুন হোক বা অন্য কোনো ক্ষেত্রে দরুন হোক, ভ্রমণযোগ টুকিটাকি লেভেলের আসবে। এটা বলবো না যে মারাত্মক লেভেলের দেশের বাইরে প্রচুর প্রচুর বড় কোনো ইয়ে রয়েছে, এরকম কোনো ব্যাপার না, ঠিক আছে। আমি দেখতে পাচ্ছি এখানে হাতের মধ্যে দিয়ে যে যেটি রয়েছে ব্রেন লাইন, প্রথম অবস্থায় খুব সরল চলেছে, মিনিমাম তিরিশ বত্রিশ অবধি, তারপর থেকে একদম ডাউন হয়ে গেছে। প্রথম অবস্থায় তুখার ব্রেন হবে, পড়াশোনার ক্ষেত্রে বলুন, যে কোনো ক্ষেত্রে বলুন, খুব তাড়াতাড়ি খুব জিনিস অ্যাচিভ করতে দেখা যায় মাইন্ডের দিক থেকে। আমি বলবো না যে সাকসেসের অর্জন, ঠিক আছে, আমি বলবো যে কি যে কোনো জিনিস হয়তো শিখছে, পড়ছে বা কোনো কিছু নিজের আয়ত্তের মধ্যে আনতে চাইছে, খুব তাড়াতাড়ি কিন্তু আনতে পারবে, ঠিক আছে। মুখস্থ করবার মধ্যে হোক বা নিজের জ্ঞানের মধ্যে হোক, এগুলো জিনিস তিরিশ বত্রিশ অবধি খুব তাড়াতাড়ি, এবং তারপর থেকে সেরকমভাবে হবে না, তারপর থেকে নিচের দিকে নেমে গেছে। যখন পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ এগুলোর মধ্যে বয়স যাবে, তখন দেখা যাবে যে খুব একটা ব্রেন তুখারতে দেখা যাবে না। একটি বিষয় বেশ কিছুদিন পরে ভুলে যাবে, ভুলে ভুলে যাওয়ার মতো একটা ব্যাপারের সৃষ্টি হতে দেখা যাবে, ব্রেন অতটা তুখার থাকতে দেখা যাবে না। কলাপ্রেমী হতে দেখা যাবে, বিশেষ এক কলায় আকর্ষণ বা কলাপ্রেমীকে প্রেমী হতে দেখা যাবে। কলাপ্রেমী বলতে গেলে এই ধরুন যে এক্সাম্পল স্বরূপ আমি বললাম যে হাতের কোনো কাজে এক পটু হলো বা অন্য কোনো কাজে পটু হলো, এই ধরনের কলা বা আর্ট হোক, গান হোক, সে রাজমিস্ত্রি হোক, এই রিলেটেড যে কোনো জিনিসের মধ্যে কলাপ্রেমী বা কলাকে ভালোবাসবে অথবা কলাপ্রেমী হয়ে পড়বে বয়সের সঙ্গে সঙ্গে, ঠিক আছে। নেক্সট বিষয় যা দেখতে পাচ্ছি, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছি বৃহস্পতি ক্ষেত্র, বৃহস্পতি ক্ষেত্রের মধ্যে দেখতে পাচ্ছি জীবনরেখা থেকে খুবই রেখা অল্প একটু রেখা উঠেছে, প্রচেষ্টাশীল মিডিয়াম লেভেলের ব্যক্তি হতে দেখা যাবে। খুব যে প্রচেষ্টা করবে তা কিন্তু না, স্বল্প লেভেলের প্রচেষ্টাশীল ব্যক্তি অবশ্যই হতে দেখা যাবে। এরই সঙ্গে সঙ্গে কি প্রচেষ্টাশীল ব্যক্তি হতে দেখা যাবে। এরই সঙ্গে আমি দেখতে পাচ্ছি বৃহস্পতি ক্ষেত্রের মধ্যে খুব একটা ভালো বা শুভ সংকেত নেই, এখানে শুধু ক্রস সাইন দেখাচ্ছে, তা মাঝ বরাবর শনি আর বৃহস্পতি মাঝ বরাবর। তো বৃহস্পতি ক্ষেত্রে অল্পের উপর দিয়ে ভালো রয়েছে, একটু জ্ঞানী হতে দেখা যাবে, একটু প্রচেষ্টাশীল প্রচেষ্টাশীল ব্যক্তি হতে দেখা যাবে। এরই সঙ্গে সঙ্গে কি সম্পর্কের মূল্যায়ন দিতে দেখা যাবে, নিজ জাতি বা এক কথায় নিজ জাতি হোক অথবা কি নিজ দেশ হোক অথবা কি নিজ ধর্ম হোক, এগুলোর প্রতি টান ভালোবাসা বেশ ভালো পরিমাণে আস্তে জন্মাবে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে। নেক্সট শনি ক্ষেত্র আমি দেখতে পাচ্ছি না ডাউন, এই ক্ষেত্রের মধ্যে ভালো রেখাই রয়েছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি যখন জুম করা যাবে তখনই দেখা যাচ্ছে এখানে ক্রস সাইন তৈরি হয়েছে ডবল ডবল, ঠিক আছে, একটি রেখা ডবল ডবলভাবে কেটে গেছে। তো শনি ক্ষেত্র মেন বোঝানো হয়, শনি ক্ষেত্র মেন বোঝানো হয় সুন্দর লাইফের জন্য, অর্থর যে সংযোগ সেটা বাড়বার জন্য। তো এনার হাতের মধ্যে যা দেখতে পাচ্ছি কন্ডিশন যে উঠেছে শেষ বয়সের দিকে অনেকটা ধনবান হবে, আমি তো বলেই দিলাম শেষ বয়সের মধ্যে অনেকটা ধনবান হবে, কিন্তু এনার কি ক্রস চিহ্ন থাকবার জন্য অন্যদের তুলনায় একটু দেখবেন দশজনের তুলনায় কী হবে, বেশি টেনশন আসবে, চাপ আসবে, হওয়া কাজে বাধার সৃষ্টি হবে, বেশ কিছুদিন চলতে গেলে হঠাৎ করে খারাপ সময় খারাপ পরিস্থিতি আসতে দেখা যাবে, ঠিক আছে। এটা শনি ক্ষেত্রের দুর্বলতা, এটা মিনিমাম বেশিরভাগ জাতকদের মধ্যে আসতে দেখা যায় যায়, ঠিক আছে। তো শনি ক্ষেত্রের মধ্যে তিল হোক, জব হোক অথবা অন্য কোনো খারাপ কোনো প্রবলেম থাকলে সেগুলো সমস্যা আসতে দেখা যায়। জ্ঞানের রেখা ছোটো লেভেলে রয়েছে, তো জ্ঞানী ব্যক্তি হতে দেখা যাবে, সাইড রেখাও রয়েছে, সাইড ইনকামের যোগও রয়েছে। তো একটি কাজ করতে করতে অপর কাজের ধরুন অর্থ ইনকাম হোক বা অন্য কোনোভাবে অর্থ ইনকাম হোক, ঠিক আছে, যেটা প্ল্যান করেনি সেইভাবে অর্থ ইনকাম হোক, এই যোগটাও রয়েছে এনার হাতের মধ্যে, ঠিক আছে, প্রখর লেভেলে। নেক্সট বিষয় রবি, রবি কিন্তু মেন পাওয়ারফুল হয়ে থাকে রবি যদি ভালো থাকে তারা কিন্তু নাম প্রেমের অধীনে ব্যাপক যায় সেই জাতক। নাম বাড়ে, প্রেম বাড়ে, দশজন লোক চেনে জানে, মান্যতা দেয়, বহুজন বহু ব্যক্তি মান্যতা দেবে, আপনার কথা শুনবে, এইরকম কিন্তু হতে দেখা যায়। রবি ক্ষেত্রে ততটাও ভালো নেই, প্রথম অবস্থায় ভালো রয়েছে, মিডিয়াম লেভেলে ভালো নেই। তো যদি বলি যে কম বয়সের মধ্যে যদি প্রখরভাবে চেষ্টা করতো তাহলে জব জবের দিকে, সরকারি জবের দিকে চান্স কিন্তু রয়েছে। কিন্তু কম বয়সের মধ্যে ইনি এখন করছেন করছে জব না ব্যবসা, তো এই জন্য আমি বলবো যে না, কম বয়সের মধ্যে যে প্রখর চেষ্টা, কারণ জব লাইন বেটার নেই, রবি রেখা স্ট্রং হওয়া দরকার, রবি রেখা খুব একটা স্ট্রং নেই। এখানে দেখতে পাচ্ছি ব্রেন লাইন ডাউন হয়ে গেছে, পরবর্তী সময়ের মধ্যে ব্রেন লাইন ডাউন হয়ে গেছে, ব্রেনের মধ্যে ব্রেন টুখা হবেও না, সাকসেস লাইনও নেই হাতের মধ্যে, সেই জন্য জবের দিকে না যাওয়াটা বেটার। নর্মাল লেভেলের জব আমি বলবো না, হাইফাই লেভেলের মোটামুটি ভালো লেভেলের জব হবে না এরপর থেকে, ঠিক আছে। তো প্রখর যদি চেষ্টা করতে পারে, রেখা যদি চেঞ্জ করাতে পারে অবশ্যই হবে, কিন্তু বর্তমান যে কন্ডিশন একেবারে না। নেক্সট বিষয়, বুধ ক্ষেত্রের মধ্যে দেখতে পাচ্ছি শুভরেখা রয়েছে। তো এক কথা শুভরেখা যখনই যাদের মধ্যে থাকতে দেখা যায় তাদের মধ্যে কি দেখা যায় যে কথা বলবার দক্ষতা খুব ভালো লেভেলে হতে দেখা যায়, কার সঙ্গে কীভাবে কথা বলতে হবে এই দক্ষতা, বিজনেস মাইন্ডের, ঠিক আছে, ব্যবসা বাণিজ্য কীভাবে উন্নতি করা যেতে পারে, এগুলো বেশ প্রখর লেভেলে হতে দেখা দেখা যায়। তার মধ্যে আমি কনিষ্ঠ লং দেখতে পাচ্ছি, তো বিজনেস বিজনেসের মধ্যে ঢোকবার মতো প্রবণতা অবশ্যই আসতে দেখা যাবে, ঠিক আছে। নেক্সট বিষয় যা দেখতে পাচ্ছি নেক্সট বিষয়ে যা দেখতে পাচ্ছি এখানে হাতের মধ্যে সাকসেস লাইন, যদি বলি যে বিজনেস লাইন কেমন রয়েছে, এই যে উঠেছে আবার কেটেছে আবার উঠেছে, তো এমন ক্ষেত্রে যে জাতকদের মধ্যে দেখা যায় যে বিজনেস লাইন মানে উঠেছে কেটেছে, তাদের মধ্যে আমি বলবো বিজনেসের মাইন্ড থাকবে, বিজনেসের মধ্যে চলবার মতো কোয়ালিটি থাকবে, কিন্তু কি বিজনেসের মধ্যে খুব একটা গ্রো আসতে দেখা যাবে না, আপ ডাউন আপ ডাউন ব্যাপারটা কিন্তু লেগে থাকতে দেখা যাবে। প্রখর চেষ্টা করবার পরে পরে সময় যাওয়ার পর পর এই রেখা ক্লিয়ার হলেই এনার দ্বারা বিজনেসের সফলতা অবশ্যই বলবো চূড়ান্ত পর্যায়ে, ঠিক আছে। তাছাড়া কিন্তু আমি দেখতে পাচ্ছি না, তাছাড়া কিন্তু দেখতে পাচ্ছি না। নেক্সট বিষয় যা দেখতে পাচ্ছি হাতের মধ্যে বিবাহ রেখা, বিবাহ রেখা আমি দেখতে পাচ্ছি একটি খুব সুন্দরভাবে উঠেছে, তারপরে আবার একটি রেখা উঠে গেছে। তো এমন ক্ষেত্রে যাদের দেখা যায় যে একটি খুব সুন্দর বিবাহ রেখা, এমন ক্ষেত্রে ওয়াইফের ভালোবাসা কম বেশি বেশ ভালো লেভেলে পেতে দেখা যায়। মাঝ বয়সে কিন্তু একটু ঝগড়া গণ্ডগোল অশান্তি এগুলো কিন্তু বলবো যে আসতে দেখা যাবেই যাবে, ঠিক আছে। মাঝ বয়সে একটু ঝগড়া গণ্ডগোল অশান্তি অবশ্যই আসতে দেখা যায়, কিন্তু সর্বোপরি শেষ বয়সের মধ্যে যদি বিচার করে দেখা যায় ওয়াইফের ভালোবাসা পেতে দেখা যায়। আমি তারপরে কিন্তু একটি রেখা দেখেছি, রেখা থাকলে কারোর প্রতি বিবাহের পরপর টান আকর্ষণ এগুলো কিন্তু হতে দেখা যায়, অবশ্যই সেই দিক থেকে দেখে শুনে থাকতে হবে সেই জাতককে। নেক্সট বিষয়, আমি তার আগের ঘটনাগুলো বলছি না, পরের ঘটনাগুলো বলছি। নেক্সট বিষয়, হৃদয় রেখা দেখতে পাচ্ছি একেবারে বৃহস্পতি ক্ষেত্র অবধি পৌঁছে গেছে। তো হৃদয় রেখা বৃহস্পতি ক্ষেত্র অবধি পৌঁছে, শাখা যদি পৌঁছে যায় তার মধ্যে শনির দিকে চলে গেছে, নিচের দিকে নেমে গেছে, তিনটি পাওয়ারই পাবে। রাগী স্বভাবের হতে দেখা যাবে, বৃহস্পতি ক্ষেত্র মানে ধার্মিক হতে দেখা যাবে। বেশ কিছুদিন চলতে চলতে এনার মধ্যে যেটা বলা হল, বেশ কিছুদিন চলতে চলতে হঠাৎ করে ভালো সময়ের উদয় হতেও দেখা যায়, হতে দেখা যায় কোন ক্ষেত্রে বলুন দেখি, ধার্মিক ক্ষেত্র থেকে। এরই সঙ্গে সঙ্গে কি আমি যে দেখতে পাচ্ছি বৃহস্পতির ক্ষেত্রে যেহেতু রেখা চলে গেছে সেহেতু এনার কিন্তু সম্পর্কের মূল্যায়ন দিতে দেখা যাবে, হেল্পিং নেচার হতে দেখা যাবে। এরই সঙ্গে সঙ্গে জাতি হোক ইয়ে আপনার হচ্ছে জাতি হোক অথবা কি নিজ ধর্মের প্রতি প্রেম ভালোবাসা থাকতে গভীরভাবে থাকতে এক কথায় দেখা যাবে, ঠিক আছে। তো প্রেমিক হৃদয় হতে দেখা যাবে। শনির দিকে উঠে গেছে, আর্থিক দিক থেকে লালসাও এনার মধ্যে থাকতে দেখা যাবে, কীভাবে অর্থ বাড়াতে হবে, কীভাবে এই অর্থের মধ্যে চালাতে হবে, আর্থিক দিক থেকে যে সচ্ছলতা কীভাবে লাইফের মধ্যে আনতে হবে, এই যে ভাবনা চিন্তা এগুলো কিন্তু এনার লাইফের মধ্যে প্রখর হতে দেখা যাবে, ঠিক আছে। তো আর্থিক দিক থেকে যে ভাবনা চিন্তা এগুলো এনার লাইফের মধ্যে দেখা যাবে। নেক্সট বিষয়, হৃদয় রেখা কিন্তু প্রচুর আমি দেখতে পাচ্ছি, প্রচুর দেখবেন জব চিহ্ন বলুন, কেটে গেছে বলুন, রেখা বেরিয়ে গেছে, এরকম কিন্তু হয়ে গেছে। এমনটা হলে যখনই যাদের মধ্যে হৃদয় রেখা রিলেটেড এরকম ইস্যু দেখা যায়, তাদের কি কারো কথা, কারো ব্যবহার, কোনো সম্পর্ক, কোনো ব্যবহারের দরুন হৃদয় থেকে ভেঙে যাওয়া, হৃদয় থেকে কষ্ট হওয়ার মতো ব্যাপার অবশ্যই লাগতে দেখা যায়। হৃদয়জনিত একটু ব্যথা পাওয়ার মতো ইঙ্গিত অবশ্যই দেখা যায়, ঠিক আছে। তো সেই যোগটা কিন্তু অবশ্যই রয়েছে। এনা মঙ্গল ক্ষেত্রে একটি রেখা রয়েছে, থানা কোর্ট বলুন, জায়গা জমি বলুন, যে কোনো একটা সমস্যার মধ্যে ছোটো লেভেলে কিন্তু পড়তে দেখা যাবে। তো নেক্সট বিষয়, চন্দ্রস্থান ভালো রয়েছে, ভ্রমণযোগ কম বেশি বেশ ভালো হবে, কিন্তু দূর থেকে যে অর্থ ইনকাম সেই যোগটা কিন্তু আমি প্রখরভাবে যে দেখতে পাবো তা কিন্তু আমি দেখতে পাচ্ছি না মোটেও, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি ভাগ্যরেখা চলতে চলতে ভাগ্যরেখার মধ্যেও যদি বলি ছোট আকারে কিন্তু ত্রিভুজ সাইন তৈরি করেছে করেছে হ্যাঁ। তো এমন ক্ষেত্রেও যখন দেখা যায় ভাগ্যরেখার মধ্যে ত্রিভুজ সাইন তৈরি করতে, শেষ বয়সের মধ্যে এরা তো বললামই ভাগ্যের দিক থেকে লাখ খুলতে দেখা যায়, বেশ অর্থালু স্বভাবের হতেও দেখা যায়, ঠিক আছে। এখানে আবার চলতে শুরু করছে ভাগ্যরেখা। এমন ক্ষেত্রে এনা যখন দেখা যাবে পঞ্চাশের ঊর্ধ্বে যাবে বয়স, ভাগ্য খুব কিন্তু সঙ্গ দিতে দেখা যাবে, ঠিক আছে। নেক্সট এনার হাতের মধ্যে যদি বলি M sign, M sign clear নেই, এক্স সাইন ক্লিয়ার নেই, দেখতে পাচ্ছেন নেই। নেক্সট বিষয় দেখতে পাচ্ছি এই যে ব্রেন লাইন, ব্রেন লাইন চলতে চলতে এটা কিন্তু মোটামুটি আটচল্লিশের মধ্যে বাধা দিয়েছে। ব্রেনের দিক থেকে একটু ক্ষত হবে, সেই সময়ের মধ্যে প্রচুর চাপ, প্রচুর সমস্যা, প্রচুর ধরতে পারেন ব্রেনের দিক থেকে প্রচুর মানে হ্যাং হয়ে যাওয়ার মতো আর কি ক্যাপাসিটির মধ্যে পড়তে হবে, ঠিক আছে। তো এই যুগটা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছি। শেষের দিকে আমি যদি বলি যে জীবনরেখার কী কন্ডিশন রয়েছে, রাহুকেতুর স্থান কীরকম রয়েছে, এটাও কম বেশি বেশ ভালো অবস্থায় রয়েছে। তো হঠাৎ করে ধনপ্রাপ্তির যোগ এনার এক কথা হাতের মধ্যে আসতে দেখা যাবে, ঠিক আছে। তো নেক্সট বিষয়, এনার হাতের কন্ডিশনে কী কী খারাপ রয়েছে সেটা আগে দেখা যাক। তো আমি বলবো শুক্রক্ষেত্র মোটেও ভালো অবস্থায় নেই, জীবনরেখা সাকসেস লাইন সেরকমভাবে নেই যে উন্নতি আছে, ফাড়া রেখা ডবল ডবল কেটে গেছে, এটা একটু সমস্যা, প্রতিকার বলে দেওয়া হবে কী করলে বেটার হয়, ঠিক আছে। তো নেক্সট বিষয়, শনি ক্ষেত্রের মধ্যে তো বললামই ক্রস সাইন রয়েছে, এটা একটু সমস্যাজনক, ঠিক আছে। এখানে ইয়ে এই রবি ক্ষেত্রের মধ্যে কোনো ইয়ে নেই, ফিস সাইন নেই, ফিস সাইনের মধ্যে তৈরি হয়েছে, ফিস সাইন নেই। ফিস সাইন থাকলে সেই জাতকের মধ্যে দেখা যায় কেমন দেখা যায় বলুন দেখি, ফিস সাইন থাকলে তারা কিন্তু প্রচুর ধনপতি হতে দেখা যায়, প্রচুর, মানে লাখে লাখে কোটি কোটি টাকার পাশে যেতেও এদের কোনো ব্যাপার বলে মনে হয় না, ঠিক আছে। কিন্তু নেই, থাকলে ব্যাপারটা কিন্তু অন্যরকম ঘটতো।
নেক্সট, নিচের দিকে রেখা নেমে গেছে, যেই জন্য আপনাকে বলাই হলো যে রাগী স্বভাবের অবশ্যই হতে দেখা যাবে, ঠিক আছে, রাগী স্বভাবের অবশ্যই হতে দেখা যাবে। এরই সঙ্গে সঙ্গে আপনার কোর্সেনগুলো দেখা যাক। ব্যবসা না জব, আমি বলবো এই বয়সের পর থেকে জবের দিকে না যাওয়াটা উচিত। জব যদি হয়, কারণ রেখা ভেঙে গেছে, জব যদিও হয় কোনো একটা হয়তো নর্মাল জব পেয়ে গেলেন, কিছুদিন পর আবার ছেড়ে দিতে হবে, কারণ রবি রেখা মাঝখানে গ্যাপ রয়েছে। বলবো সেই জন্য জবের দিকে না যাওয়াটা বেটার। যদি বলি যে ব্যবসার দিকে কেন যাব, তো দেখুন কনিষ্ঠ লং রয়েছে, বুধ ক্ষেত্র মোটামুটি ভালো লেভেলের রয়েছে, এর সঙ্গে বিজনেস লাইন খুব একটা বেটার অবস্থায় নেই, বিজনেসে উন্নতি আসবে না, কিন্তু ধরতে পারেন এটা নিয়ে চলতে পারবেন, এটা নিয়ে সাকসেস, এটা নিয়ে আপনি ধরতে পারেন যে ভালো অর্থযোগ অবশ্যই করতে পারবেন, অসুবিধা আনবে না, ঠিক আছে। নেক্সট বিষয়, আর্থিক উন্নতি কবে হবে ও কতটা রয়েছে। তো সর্বপ্রথম বলবো আর্থিক উন্নতি, আর্থিক উন্নতি এখানে কোনো সাকসেস লাইন নেই জীবনরেখার মধ্য দিয়ে। এখানে শুধু দেখতে পাচ্ছি জীবনরেখার মধ্য দিয়ে ত্রিভুজ সাইন তৈরি হয়েছে, তাও এটা ষাটের পর পর। তো এরই সঙ্গে সঙ্গে বৃহস্পতি ক্ষেত্র, রবি ক্ষেত্র, নাম প্রেম বাড়বে, এটা ধরতে পারেন। আবারও বাড়াটা শুরু হবে চল্লিশের পর থেকে, আটত্রিশ চল্লিশের পর থেকে। আমার আপনার আজ থেকে আরও বেটার লাইফ অতিবাহিত করতে গেলে মিনিমাম ছয় সাত বছর টাইম লেগে থাকবে। তারপর থেকে দেখবেন অনেকটা সচ্ছলতা আসছে লাইফের মধ্যে, অনেকটা বেটারভাবে চলতে পারছেন। এবং একদম যদি ভালো চান তো সেক্ষেত্রে আপনার পঁয়ষট্টি ক্রস করবার ব্যবস্থা করতে হবে বা পঁয়ষট্টির আশেপাশে যেতে হবে। তারপর দেখবেন ব্যাপক পরিমাণে ধনযোগ লেগে থাকতে, ঠিক আছে। যখনই দেখবেন ষাটের আশেপাশে তখনই দেখতে পাবেন যে ভালো ধনের যোগ আপনার হাতের মধ্যে লেগে থাকতে। নেক্সট বিষয়, কী ব্যবসা করলে বেটার হয়? আপনার মঙ্গল ক্ষেত্রে একটু একটু খারাপ অবস্থায় রয়েছে, সেই জন্য অবশ্যই বলবো জায়গা জমি রিলেটেড হোক, ভূমি রিলেটেড হোক, অথবা কি গাছ রিলেটেড হোক, বা আপনার হচ্ছে শনি ক্ষেত্রের জন্য লোহা রিলেটেড হোক, যে কোনো কাজের মধ্যে যুক্ত হবেন না, ঠিক আছে। লোহার কোনো ব্যবসা না, গাছের কোনো ব্যবসা না, ঠিক আছে, জায়গা জমির কোনো ব্যবসা না, এই তিনটা বাদ দিয়ে। নেক্সট বিষয় যদি বলা হয় খারাপ কোনো লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে কিনা, ফাড়া রেখা রয়েছে, এমনি যে বিষয় সেই সমস্ত কিছু উল্লেখ করে বলা হয়ে গেছে, ঠিক আছে। তো নেক্সট এবার যদি যাওয়া যায় কেমন কি রয়েছে, প্রতিকার কি রয়েছে। শুক্রক্ষেত্রের জন্য কিন্তু বিবাহিত লাইফে একটু সমস্যা আসবে, এই ধরুন ঝগড়া, গণ্ডগোল, অশান্তি, এগুলো কিন্তু বাড়তে দেখা যাবে। শুক্রক্ষেত্র কিন্তু মোটের উপর খুব একটা ভালো অবস্থায় নেই। আর যেটা প্রতিকার রয়েছে অবশ্যই কিন্তু আপনাকে ভয়েস মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।